কাব্য,
হ্যাঁ বল।
পাতা ঝরে গেলে গাছেরা কি মরে যায়?
না, কেন?
বলছি, তার আগে বল, ফুলেরা ঝরে গেলে গাছ কি ফুল ফোটানো বন্ধ করে দেয়?
কিছু ঝরে গেলে, কোনো কিছু চলে গেলেই কোনো কিছুই থেমে থাকে না।
তাহলে আমি যদি চলে যাই, দূরে যাই, তুইও তাহলে থেমে থাকবি না, তাই তো?
দূরে যাওয়া মানে ভুলে যাওয়া নয়। তুই দূরে গেলে আরো অনেক বেশি করে হৃদয়ে থেকে যাবি।
কাব্য,
বল।
আমি কি তাহলে, পাতা নাকি ফুল?
তুই শেকড়, আমার জীবনের মূল।